আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে এসি ফ্রিজের রং করার ভিডিও নিয়ে। তো আপনারা যারা আপনাদের বাসার এসি অথবা ফ্রিজগুলো নিয়ে চিন্তায় আছেন যে ফ্রিজ ভালো কিন্তু ফ্রিজের রঙের জন্য দেখতে ঘরে মানাচ্ছে না, তখন তারা রঙের ডিসিশন নেন। তো রং করার জন্য ভালো জায়গা বা ভালো টেকনিশিয়ান খুঁজে পাচ্ছেন না, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এসি ফ্রিজ সব ধরনের electronics সামগ্রী যা যা আছে আর কি সব কিছুই রং করে থাকি। তো আমাদের স্প্রের মাধ্যমে রং হয়, এই যে হাই স্পিড esprey, একেবারে অরিজিনাল বিদেশি রং। তো এই ফ্রিজটার আগের কালার আপনারা দেখলে বুঝতে পারতেন যে কি অবস্থা ছিল, আর এখন ফ্রিজটা পুরোই মনে করেন যে মনে হচ্ছে 6 মাস বয়স। এই যে মাঝখানে যে জায়গাটা ভাঙা দেখা যাচ্ছে, এখানে বড় একটা আর কি ভাঙা ছিল, কোপ মানে বাচ্চা একটা ইয়ে দিয়ে কোপ মারছিল, তো কেটে গেছিলো। তারপরে আমরা পুটিং করে এটা ঠিক করে দিছি। তো এখন রঙের পরে আর অতটা বোঝা যাবে না যে এটা কি অবস্থায় ছিল। দুই কালার, বডি এক কালার, উপরে ডোর এক কালার। তো যারা এখনও ভাবছেন যে ফ্রিজ এসি রং করাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই দ্রুত কাজ করি, আপনাদের এসি ফ্রিজগুলো আবার আগের মতোই নতুন হয়ে যাবে, যোগাযোগ করবেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের পরিচিতদের কারোর যদি রং করার দরকার হয় তাদের মাঝে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সব ধরনের ইলেকট্রিক electronic সামগ্রী মেরামত এবং রঙের কাজও করে থাকি। তো আল্লাহ হাফেজ।